বিচিত্র সার রবীন্দ্রনাথ ঠাকুর আমি যখন পাঠশালাতে যাই আমাদের এই বাড়ির গলি দিয়ে দশটা বেলায় রোজ দেখতে পাই ফেরিওলা যাচ্ছে ফেরি নিয়ে চুরি চাই চুরি চাই সে হাঁকে চিনের পুতুল ছুরিতে তার থাকে যাই সে চলে যে পথে তার খুশি যখন খুশি খায় সে বাড়ি গিয়ে দশটা বাজে সাড়ে দশটা বাজে নাই কোতরা কয় না পাছে দি ইচ্ছে করে সিল ফেলে দিয়ে ওলি করে প্যড়াই নিয়ে ফে আমি যখন হাতে মেখে কালে ঘরে ভরে ফिरी 4:30 বাজে কোদাল দিয়ে মাটি কোপায় মারি বাবুদের ওই ফুল বাগানের মাঝে কেউ তো তারে মানা নাহি করে কোদাল পাছে পড়ে পায়ের পরে গাড়ে মাথায় লাগছে কত ধুলো কেউ তো এসে বকে না তার কাছে মা তো তাকে পড়ায় না সাফ জামা ধুয়ে দেয় না ধুলো বালি ইচ্ছে করে আমি হতেন যদি বাগুনের ওই ফুল বাগানের মালিক একটু বেশি রাত হতে না হতে মা আমাকে ঘুম পাড়াতে চায় জানলা দিয়ে দেখেছে পথে পাগড়ি পরে পাহাড়াওয়ালা যায় আধার গলি কেউ কোথাও নেই গ্যাসের আলো মিটমিটিয়ে চলে লন্ডনটি ঝুলিয়ে নিয়ে কাঁধে দাঁড়িয়ে থাকে বাড়ির দরজায় রাত হয়ে যায় দশটা এগারোটা কেউ তো কিছু বলে না তার লাগে ইচ্ছে করে পাহারা বলা হয়ে গলির ধারে আপন মনে জাগেবাস